হ্যালো বন্ধুরা, welcome to Mampi Raju channel. তো রিসেন্টলি দীঘা গেছিলাম আর জগন্নাথ মন্দিরের কিছু ভিডিও করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের এই পুরো ভিডিওটায় মাম্পি তোমাদেরকে গাইড করবে। ওই যেমন বলে দিচ্ছে, এই জগন্নাথ ধামের গেট থেকে আমরা এখন ঢুকবো। তো তোমরা যারা ট্রেনে আসবে, আমি বলে দিচ্ছি, স্টেশন থেকে বেরিয়ে ট্রেন থেকে নেমেই তোমরা দেখতে পারবে। আর ট্রেন স্টেশন থেকে বেরিয়েই একদম বাঁদিকে জগন্নাথ মন্দিরটা পড়বে। তোমাদের অটো বা টোটো কিছু নিতে লাগবে না, ওটা ওয়াকিং ডিস্টেন্স। যারা নিউ দীঘায় থাকবে তারা ওল্ড দীঘা আর নিউ দীঘার ওই মাঝামাঝি এই জায়গাটায় মন্দিরটা তোমরা দেখতে পেয়ে যাবে। দেখো আমরা ঢুকেছি ভেতরে, মন্দিরটা তোমাদের জুম করে দেখালাম। এই যে আমরা হেঁটে যাচ্ছি, সাদা পাথর আর লাল পাথর যেটা দেখছো, তোমরা যদি দিনের বেলা আসো রোদের মধ্যে, তোমরা কেউ লাল পাথরে একদম পা দেবে না, কারণ আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, পা একদম পুড়ে যাচ্ছিলো। সাদা পাথরগুলোর ওপর দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম তখন কিছুটা হলেও আরাম লাগছিল। আর এই যে সাইট সিনগুলো দেখছো তোমরা, এইগুলো হলো কি, যারা সন্ধেবেলা অথবা রাতের দিকে পুজো দিতে আসবে তোমরা, খুব সুন্দর লাগবে। লাইটের এত সুন্দর কারুকার্য, তোমাদের অত্যন্ত ভালো লাগবে। আর এটা সোজাসুজি মন্দিরের গেটটা। এইখান থেকে এসে আমরা এবার ঢুকবো প্রথম গর্ভগৃহে, আমরা প্রবেশ করব। এটা হলো প্রথম গর্ভগৃহে। এখন আমরা প্রথম গর্ভগৃহে ঢুকবো। ঢুকেই প্রথমেই যেটা চোখে পড়লো, অসাধারণ একটা ইন্টেরিয়ার। ঢুকতেই জগন্নাথ ঠাকুরের একটা মূর্তি ওখানে রাখা, আর তার উপরে যে ওপরে যেটা লাইট, আর যে এর ভেতরে কিন্তু লাইট আছে, যারা সন্ধেবেলা আসবে তোমরা বুঝতে পারবে লাইটের কাজটা। তো আমরা দিনের বেলা যেহেতু এসেছি, চলো মাম্পি বলছে এবার প্রথম গর্ভগৃহ থেকে বেরিয়ে আমরা দ্বিতীয় গর্ভগৃহে প্রবেশ করব। তার আগে বাইরের লুকটা একটু ফটো টটো তুলে নিলাম আমরা। আর বাঁদিকেই যেটা দেখলাম যে এই যে দেখতে পাচ্ছ একটা পুলের মতো, পুল ঠিক না, একটা জলের ওপরে এই পদ্ম ফুলের এগুলো কিন্তু কিছুই আর্টিফিশিয়াল না, সব কিন্তু রিয়েল। আর এত সুন্দর এই জায়গাটাকে করেছে যে দিনের বেলা তো অত্যন্ত সুন্দর লাগছে, সন্ধেবেলা আরও সুন্দর লাগবে। তো চলো এবার দ্বিতীয় গর্ভগৃহে প্রবেশ করি। এইখানে ঢুকতেই প্রথমেই যেটা চোখে পড়লো যে নারায়ণ ঠাকুর শুয়ে আছে, যে একটা কালো মূর্তির, মানে এটা দেখে অসাধারণ লাগলো। তো সবাই খুব প্রণাম করছে, আমরাও মাম্পি আমি দুজনেই প্রণাম করলাম, এটা নমস্কার করলাম। তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা যারা এখনও যেতে পারোনি তারা দেখে নাও, আশা করি খুব রিসেন্টলি যাবে তোমরা। এখানেও ওপরটা ওই রকমভাবেই করা, গোল মতো করা, এই মাঝখানে মাঝখানে লাইটগুলো দেওয়া দেখা যাচ্ছে। সন্ধেবেলা এটা খুব সুন্দর লাগবে। তো অনেক ভিড় ছিল, যেহেতু দিনের বেলাও ভিড়, সন্ধেবেলা আরও ভিড় হবে। তো জাস্ট এইটুকুনি আমার মুখটা দেখাতে পেরেছি, জাস্ট আমি প্রণাম করছিলাম, মাম্পি এই সময় ক্যামেরা ধরেছে। তো তারপরে আমরা দ্বিতীয় গর্ভগৃহ থেকে বেরিয়ে এখান থেকে এবার আমরা মূল গর্ভগৃহে প্রবেশ করব, যেখানে জগন্নাথ ঠাকুর রয়েছে। তো এই সিঁড়িগুলো থেকে উঠে বাঁ দিক থেকে এইখান থেকে আমাদের যেতে হবে। তো মাম্পি প্রচণ্ড হাঁপিয়ে গেছিলো, এখানে আবার একটু ফটো টটো তুলে নিল, এখানে বসে একটু প্রণাম করছিল। তো এখন আমরা মূল গর্ভগৃহে প্রবেশ করব। ওর প্রচণ্ড গরম লেগে গেছে, তো চলো তাড়াতাড়ি, এখনও দৌড়ে দৌড়ে হাঁটছে। তো এখান থেকে আমরা ঢুকবো। এই যে গেটটা দেখিয়ে দিল মাম্পি, চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকে তো অসাধারণ লাগছে দেখে, এত সুন্দর করেছে, বাইরে থেকে যতটা সুন্দর ভেতরে ঢুকে আরও বেশি ভালো লাগছে। এবার একদম সামনাসামনি জগন্নাথ, বলরাম, সুভদ্রা আমরা তিনজনকেই দেখতে পাচ্ছি। এই ভেতরের ঘরটায় আমরা যাব, তারপরে ভেতরের ঘরটায় আমরা দেখতে পাচ্ছি। দেখো তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, আশা করি দেখতে অসুবিধা হচ্ছে না। তো ইন্টেরিয়ারগুলোও একবার দেখিয়ে নিচ্ছি, কত সুন্দর লাগছে ভেতরে। দিনের বেলাও লাইটগুলো জ্বলছে। আর পুজো দেওয়ার সিস্টেমটাও এখানে অনেক সুন্দর। তোমরা যারা প্রসাদ বা মিষ্টির প্যাকেট বা যে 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 যেরকম ধরনের প্রসাদ নিয়ে যাবে ওখানে দিয়ে দেবে। ওখানে দেওয়ার পরে তোমার নামটা লিখে দেবে, নাম আর গোত্র লিখে দেবে। তো নাম ধরেই তোমার অ্যানাউন্স করে ডেকে নেবে। তো খুব ভালো লাগলো। এখনও পর্যন্ত মোবাইল অ্যালাউ করছে, ক্যামেরাটা অ্যালাউ করছে, হয়তো ফিউচারেও অ্যালাউ করবে, যেটা পুরীতে অ্যালাউ করে না। তো দেখো তোমাদের জুম করে ভালো করে দেখাচ্ছি, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। এই এখন বাইরে বেরোলাম। বাইরে বেরিয়েই যেটা পুরীতে তোমরা হয়তো দেখে থাকবে যে ছোটো ছোটো মন্দিরগুলো, এখানেও বাইরে বেরিয়ে ছোটো ছোটো এই মন্দিরগুলো, মূর্তিগুলো দেখতে পারবে, তোমরা প্রণাম করতে পারবে ধরে। তো এইখান থেকে প্রথমে দু তিনটে এরকম ছোটো ছোটো মূর্তিগুলো ছিল। তো আমি মাম্পি দুজনেই আমরা প্রণাম করলাম। প্রণাম করে এই যে মাম্পি দেখতে পাচ্ছ প্রণাম করছে। তো এখান থেকে প্রণাম করে আমরা বেরোলাম। এইবার আছি আমরা মন্দিরের একদম পেছন দিকটায়, মানে তোমরা ট্রেনে আসলে যেই সাইডটা তোমরা মন্দিরের দেখতে পারবে, আমরা সেই সাইডটা। এবার এই বাঁদিক থেকে হয়ে আমরা এবার মন্দির থেকে বেরোবো আস্তে আস্তে। এবার বেরোনোর সময় যেটা চোখে পড়লো আমাদের রথ। এই দেখো, এই রথটা সাইডে রাখা ছিল, এটা আমাদের জাস্ট চোখে পড়লো। যাই হোক, তোমাদের আমি দেখিয়ে দিই, ধ্বজা বা এই সমস্ত প্রসাদ কিনতে গেলে তার একটা স্ক্রিনশট নিয়ে রাখবে তোমরা, কীরমভাবে তার কত প্রাইস কী আছে দেখিয়ে দিলাম। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, না করলেও অসুবিধা নেই। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হবে। JOY JAGANNATH, সবাই ভালো থেকো, টাটা।